আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, আল্লাহর কি নিয়ামত দেখেন। এত সুন্দর একটি জায়গায় এসে দাঁড়াইলাম আর ভিডিওটা বানাচ্ছি। আসলে কি বলবো, খুবই সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশ, অনেক সুন্দর। এটা একটা মাঠ, বিল, বুঝছেন? এখানে অনেক সুন্দর আবাদ হয়েছে এবার, অনেক সুন্দর ধান হয়েছে, ধানের ফসল খুবই ভালো হয়েছে, যেটা আসলে না দেখাইলেই না। তো আমি অন্য একটা ভিডিওতে দেখাইছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন,
বাইশ লিটারের দুই লিটার শুরু করতাম আর
আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু অন্য একটি ভিডিওতে ধান দেখাইছি, অনেক সুন্দর। কৃষকেরা খুব খুশি এবারকার ধান যে হারে হয়েছে ফলনটা। হ্যাঁ, বিঘাতে এমনও হইতে পারে বিশ থেকে বাইশ মণ ধান হবে বা আঠারো মণ এরকম। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগলো ধান দেখে, অনেকদিন পরে এত সুন্দর ধান দেখছি। আপনাদেরকে আবারও যদি একটু দেখাই ধানের জমি, দেখেন ধানের শীষগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর ধান হয়েছে। তো কৃষকেরা এবার খুশি। এই যে এইটা কিন্তু একটা ধানের জমি, দেখেন খালি ধানের মাথায় দেখা যাচ্ছে, অনেক সুন্দর। দেখেন ধানের মাথায় দেখা যাচ্ছে খালি শীষ, লম্বা লম্বা শীষ দেখেন। যে এক দুই তিন চার, চার রাস্তার মোড়ে দাঁড়ায় আছি আমি, একদম মিডিল পয়েন্টে। এটা কিন্তু চার রাস্তার মোড়, মিডিল পয়েন্ট, বুঝছেন? একদম মিডিল পয়েন্টে আছি। এক দুই তিন চার, চার রাস্তার মোড়। এদিকে আর যাব না, এদিকে না যাই, এদিকেই থাকি। দেখেন ছন, এখন আসলে ছন পাওয়া যায় না, খুবই কম। এক সময় রাস্তার দুই ধারে অনেক অনেক ছন পাওয়া যাইত, কিন্তু এখন নাই বললেই চলে। ওই দেখেন খেজুরের গাছ লাগাইছে, রস এখন রস খুব মিষ্টি হবে। আর এখনকার রস খেজুরের খাইতে অনেক মজা, মজা হবে। তো যারা যারা খাবেন চলে আসেন। এই দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু লাগাইছে, খাইতে পারেন।
ধানগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও। আসলে আর কত কথা বলবো ভিডিও বানাইতে গিয়া, ও আর কি বলবো, কত কথা বলবো, বলার কিছুই খুঁজে।